থেকে যোগীজি সভা থেকে ফেরার পথে দুর্গাপুরে আবার বাসে হামলা হয়েছে বিজেপির, জেমুয়া যাচ্ছিল বাসটা, কি বলবেন?
দেখুন, এই হামলা টামলা কখন করে? সাপের কোমর ভেঙে দিলে ফোঁস ফোঁস করে। এদের হয়েছে তাই, যত হারছে ক্যান্ডিডেটকে খুঁজে পাওয়া যাচ্ছে না, গরমে কেউ বেরোচ্ছে না, পার্টি অফিসের মধ্যে থাকা ইট পাটকেল মারা, গো ব্যাক বলা। কালকে আমাদের আর প্রান্তিকাতে যখন আমরা শুরু করছি রোড শো রাত্রেবেলা, তখনও ইট ফিট ফেলেছে। তো এটার মতন আমাদের সয়ে গেছে। এসবের জিনিসের পাবলিক জবাব দেবে। এখন তারা যত আইসোলেট হয়ে যাচ্ছে, এভাবে উপস্থিতি দেখাচ্ছে।
এটা কি পুলিশের নজরদারির অভাবে হচ্ছে?
পুলিশই তো ওদের সঙ্গে থাকে, পুলিশের সামনে আমার গত কতবার গাড়ি ভেঙেছে, ঢিল মেরেছে। তো পুলিশের ভরসা তো আমরা করি না, আমাদের পার্টির উপরে ভরসা আছে।
কালকে যোগীজি বলেছেন যে আমার রাজ্যে যদি হতো যারা দাঙ্গাবাজ তাদের উল্টো ঝুলিয়ে আমি শাস্তি দিতাম, তাদের সাত জন্ম তারা এই কাজে লিপ্ত হতো না।
বলেন না, উনি করেছেন তো। আজ মাফিয়াগিরি আছে উত্তরপ্রদেশে, এত বড় রাজ্য, এর ডবলের বেশি লোক, তেইশ কোটি লোক, এখানে দশ কোটি লোককে সামলাতে পারছে না। কারণ পুরো গুন্ডাদেরই পার্টি হয়েছে টিএমসি। গুন্ডা পুষে ওদেরকে রাজনীতি করতে হচ্ছে, ভোট জিততে হচ্ছে। তাদেরকে জেলে ঢাল ঢাল ঢুকলে কি করে হবে? আজও কাল হোক উল্টো টাঙবেই।
যে দু হাজার চোদ্দের টেটের আবার দিলীপ দাস সত্তর হাজার চাকরি আবার বাতিলের সম্মুখীন, কি বলবেন?
দু হাজার এগারোর পর থেকে যত পরীক্ষা, যত নিযুক্তি হয়েছে, সব জায়গায় দু নম্বরই হয়েছে। টাকা পয়সা না হয়েছে, অবৈধভাবে নিয়োগ হয়েছে, তা তো সমাধান হওয়া উচিত। বাকি যারা অন্যরা যাতে ক্ষতিগ্রস্ত না হন সেটা কোর্টে দেখা উচিত।
বলছি, খুন্তি ঝান্ডা নিয়ে ঝান্ডা নিয়ে মহিলাদেরকে রুখে দাঁড়াতে বলেছেন যে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী।
এর আগে মমতা ব্যানার্জি বলেছিলেন, তার পরিণাম কি হয়েছিল কোচবিহারে, ওটা উনি জানেন। চোর ডাকাত গুন্ডাদের রাস্তায় নামালে তার পরিণাম আপনাদের ভুগতে হবে। দাদাগিরি করে গুন্ডাগিরি করে এখানে চলবে না। শাহজাহানকে ধরতে গেলে মহিলাদের গিয়ে আসবেন, অমুকের চোরের বাড়ি গেলে, ওদের মন্ত্রী চোরের বাড়িতে গেলে মহিলাদের আটকাবেন। মহিলাদেরকে আপনি পাঁচ টাকা থেকে পাঁচশো টাকা দিয়ে কিনে নিচ্ছেন নাকি? যা ইচ্ছা করবেন, তাদেরকে পিঠা বানাবেন, আপনার নেতারা তাদের নিয়ে ভোগ করবে পার্টি অফিসে, তাদেরকে রোদ্রে নামাবেন আপনি। এই করে বাংলায় রাজনীতি চলবে?
দাদা, জলপাইগুড়িতে কালকে একজন কাঠ পাচারকারীকে গ্রেফতার করার পর জেরা করে জানা গেছে মাটির তলায় বালিতে প্রচুর কাঠ মানে পাওয়া গেছে, মানে কাঠেরও একটা।
যত অবৈধ কাজ, কাঠ লুট, বালি লুট, পাথর লুট, গরু পাচার, সব জায়গায় টিএমসির নেতারা যুক্ত, পুলিশ যুক্ত, সরকারি কর্মচারী যুক্ত। মানুষ যখন এসব দেখে সহ্য করতে পারছে না, বিরোধিতা করতে আসে, তখন মানুষকে পেটানো হচ্ছে, কেস দেওয়া হচ্ছে। তো এই সব শেষের সময় চলে এসেছে, এসব লুটপাট বন্ধ হবে এবার।
বলছি দিলীপদা, কোভিশিল্ড ভ্যাকসিন সেটা নিয়ে বিরোধীরা উত্তাল করছে যে এটার জন্য ব্রেন স্ট্রোক বা সেরিব্রাল হচ্ছে, এটা নিয়ে বিরাট বাহবা পড়েছিল বিজেপি।
তাদের কাছে কি প্রমাণ আছে? ব্রেন স্ট্রোক হচ্ছে, ভাবা হচ্ছে। যেই দেশে কোভিশিল্ড ইউজ করেনি সেখানেও সুস্থ হচ্ছে মানুষ, তার কি হবে? কেন আন্দাজে বলে মোদির বিরোধিতা করার কোনো একটা রাস্তা দরকার আছে? এরাই লাইন দাঁড়িয়ে তখন কোভিশিল্ড নিয়েছিল বাঁচার জন্য, চুরি করে নিয়ে গেছে ভ্যাকসিন, আমাদের লোকেরা দেয়নি, জোর করে ওরা লিস্ট বানিয়ে জোর করে রাস্তা আটকে যেমন ভোটার ভোটের সময় ভোট দেয় সেরকমভাবে ভ্যাকসিন নিয়েছে। এখন ভয় পেয়ে গেছে।
মে ফার্স্ট মে মানে যে বামেদের একটা আন্দোলনের দিন ছিল, তৃণমূল এটা হাইজ্যাক করেছে। আজকে উত্তর কলকাতা সুদীপ বন্দ্যোপাধ্যায় এই মে দিবসের মিছিল করছে,
সবই হাইজ্যাক করে ওরা লুট করে সব জিনিস। বাংলাদেশ থেকে স্লোগান লুট করে, জয় বাংলা, নায়ক নায়িকা লুট করে। মমতা ব্যানার্জি আমাদের স্লোগান লুট করেছেন, বলে চলো পাল্টাই। নিজস্বতা কিছু নাই তো, সব অনুকরণ, সব লুটপাট।
শ্রমিক দিবসটা
শ্রমিক দিবস অবশ্যই শ্রমিকদের সম্মানে হওয়া উচিত। যারা করতো তারা কোথায় আজকে?
এই এই কারখানাগুলিতে নানান দুর্নীতির অভিযোগ ওঠে এবং শ্রমিক নিয়োগকে ঘিরেও বিভিন্ন রকমের অভিযোগ ওঠে। আপনি যে এলাকায় রয়েছে সেই কারখানা শ্রমিকদের
সব জায়গায় টিএমসির নেতারা ইউনিয়নের নামে কবজা করে বসে আছে, টাকা নিয়ে লোক ঢুকাচ্ছে।
শ্রমিকদের বেতনেরও ভাগ বসায়।
গত পোস্টপল ভায়োলেন্সের ভোটের পরে আমাদের বহু কর্মীকে তারা চাকরি থেকে জোর করে ছাঁটিয়ে দিয়েছে, চাপ দিয়ে কারখানার মালিককে। আর এই যে দুর্গাপুরে দেখছেন যত প্রমোটিং হচ্ছে, যত নতুন বাড়ি ঘর হচ্ছে, তার পিছনে কে আছে? আমাদের বা আপনি নিজে বাড়ি করতে যান, মাসের পর মাস আপনাকে প্ল্যান পাস করার জন্য ঘুরতে হবে। আর যত বড় বড় প্রজেক্ট হচ্ছে দেখুন, জমা দিচ্ছে, সাত দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাচ্ছে, পারমিশন চলে আসছে। কে আছে এর পেছনে? বড় নেতা আছে, তাদের হাত আছে। এই যে প্রমোটিং রাজ চলছে দুর্গাপুরেতে, তার পিছনে বিরাট চক্র আছে, সবাই জানে। জায়গা জমি দখল হচ্ছে, পুকুর দখল হচ্ছে, আর রাতারাতি প্ল্যান পাস হয়ে বাড়ি হয়ে যাচ্ছে। রাস্তা নেই, ঘাট নেই, তার কোনো ঠিকঠাক নেই। কারণ কি, একটা বিরাট নেক্সাস টিএমসি নেতাদের, তারা এখান থেকে কাটমানি খাচ্ছে। সেখানে সাধারণ মানুষের বাড়ি বা অন্য কোনো প্রজেক্ট আটকে দেওয়া হচ্ছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে আটকে দেওয়া হচ্ছে, কিন্তু কিছু বিশেষ লোক যে প্রজেক্টগুলো করছে সেগুলো রাতারাতি পাশ হয়ে যাচ্ছে।
দিদিদা, আজকে মে দিবসের দিন সব থেকে শ্রমিকদের যে বেতন পাওয়ার কথা চারশো কত টাকা তাদের যে মূল্য, সেটা তারা পায় না, সেখান থেকেও কাটমানির ভাগ যায় নেতাদের পকেটে। কি বলবেন, দুর্গাপুর ইস্পাত কারখানা হোক, বেসরকারি কারখানা হোক?
সব যে না না সব জায়গায় এখন এটা চলছে। যারা ইউনিয়নবাজি করতেন, শ্রমিকদের জন্য করে কারখানা বন্ধ করেছিলেন, তারা আজকে শ্রমিকদের সঙ্গে কেন নেই? তারা তো ঠিকা নিয়েছিলেন শ্রমিকদের উদ্ধার করবেন, মুক্তি দেবেন, কোথায় গেল তারা? তারা ভুলভাল আন্দোলন করে আজকে নিজের ক্রেডিবিলিটি হারিয়েছে বলে শ্রমিকদেরকে ভুগতে হচ্ছে। শ্রমিক আন্দোলন কিছু নেই আজকে, তার অধিকার হয়ে বলার কেউ নাই। বলা উচিত যারা শ্রমিকদের নিয়ে রাজনীতি করেছেন, ভোটে জিতেছেন, ক্ষমতায় ছিলেন, তারা আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে।
দু হাজার সতেরোর পর দুর্গাপুর মিউনিসিপ্যালিটি Election হয়নি।
টিএমসি ইলেকশনকে ভয় পায়। কেন্দ্রীয় ইলেকশন কমিশন বিধানসভা লোকসভা করে দিচ্ছে, কিন্তু পঞ্চায়েত পুরসভা ইলেকশন করতে গেলে হাত পা কাঁপে ওদের। গতবারে এখানে লুট করে ভোটে জিতা হয়েছে, এখন লুট করার মতো কবজির জন্য নেই, তাই ভোট করছে না। চার বছর ধরে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে আটকে রেখেছে ওরা। আর ইলেকশন আসুক, এরপরে ভোট তো করতে হবে একদিন একদিন, তার জবাবও পাবেন। প্রচণ্ড ভয় পাচ্ছে, কারণ তাদের যা ইমেজ, এখন আর কেউ ভোট দেবে না, সেখানে গায়ের জোরে ভোট করতে হবে, সেটাও করতে পারছে না।
দিলীপদা, কালকে বুদ্ধিজীবীদের একাংশ বলছে যে নো ভোট টু বিজেপি, আর এক কথায় একটা
কোন বুদ্ধিজীবী? বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছে? সব তাঁবেদার আছে, যারা যারা এদের টাকা খেয়েছে, ওদের টাকা খেয়েছে, সুবিধা নিয়েছে, মমতা ব্যানার্জির কাছে পুরস্কার নিয়েছে, তারা তো বলবেই।
বেতনভুক
ওদের ওদের ভোটে বিজেপি যেতে না, ওই বুদ্ধিজীবীদের। এরা মানে বেতনভোগ বা গৃহপালিত বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বানানো হয়েছে। বিজেপির ওদের ভোট লাগবে না, সমাজ আমাদের ভোট দিয়ে যেতে হবে, তখন বুদ্ধিজীবীরা কোথায় যায় দেখবো, অনাথ হয়ে যাবে তারা।
কালকে আপনার প্রার্থীর উদ্দেশ্যে আপনি একটা গানের কলি শুনিয়েছিলেন, আরেক আরেক লাইন বলবেন নাকি?
টিএমসির লোকেদেরকে এটাই বলতে হবে, পরদেশি পরদেশি জানা নেই, চলে গেলে অনাথ হয়ে যাবে। চলুন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রচারে যে মেজাজ কি বলবেন?
রুমন, ছাড়ো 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 রমেনদা।
অভিজিৎ বাবু অভ্যেস নাই তো এত গরমে আর এত হাই সুগারের রোগী, ওনার পক্ষে কষ্টকর, সেই জন্য সাবধান থাকা উচিত। কি দরকার আছে ঝামেলায় যাওয়ার?
অমিত শাহ,
ঝামেলা করার জন্য আমাদের ছেড়ে দেওয়া হয়েছে না, আমরা করে নেবো।
যেহেতু অমিত শাহ কালকে ঘটনার পর কি আরো টেনশনে পড়ে গেছে?
টেনশন তো বাড়বে, প্রধানমন্ত্রী আসছেন, গৃহমন্ত্রী আসছেন, টেনশন তো বেড়ে যাচ্ছে, মমতা ব্যানার্জির টেনশন বেড়ে যাচ্ছে। চলুন চা খেতে যাই।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।